মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হলো আজ। 2024 বছরের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো বৃহস্পতিবার। প্রতি বছরের মতো এবছরও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্ররা সাফল্য অর্জন করেছে। এখানে 6 জন মাধ্যমিক পরীক্ষার্থী স্ট্যান্ড করেছে। মাধ্যমিকের মেধা তালিকায় আবার জয় জয়কার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের। প্রথম 10-এ এবার জায়গা করে নিয়েছে এই স্কুলের 6 পরীক্ষার্থী। আবাসিক বিদ্যালয়ে নিয়মানুবর্তিতা স্কুলের পরীক্ষার্থীদের সাফল্যের অন্যতম কারণ বলে জানান প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ। পাশাপাশি তার দাবি, স্কুলের ছাত্রদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা হয়, সেটাও সাফল্যের কারণ বলে মনে করেন তিনি। তৃতীয় নৈরিত রঞ্জন পাল 691, ষষ্ঠ অলিভ গাইল 688, সপ্তম আলেখ্য মাইতি 687, নবম ঋতব্রতনাথ ঋত্বিক দত্ত 685, দশম শুভ্রকান্তি জানা 684, অষ্টম সন্দীপন মান্না 686, নবম ঈশান বিশ্বাস 685। এইসব ছাত্র কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চান, বিভিন্ন দিকে যাবে। কয়েকজন ছাত্রের বক্তব্য।
এটা র্যাঙ্ক
Ritabrata Nath, 685, 9th হয়েছে।
এই যে সাফল্য, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, বেশ চিন্তিত অবস্থাতেই ছিলাম। পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায়, কিন্তু পাওয়া তো বেশ কঠিন, তো পেয়ে ভালো লাগছে। এই ব্যাপার।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরে প্রত্যেককে, নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন, সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা, আমি পারলে নামও করবো, আশিসদা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন, আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন, যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকমভাবে আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই সাফল্য নরেন্দ্রপুরের হাত ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। নরেন্দ্রপুরের প্রত্যেকে যারা জড়িত, শিক্ষক অশিক্ষক যারাই হোক, প্রত্যেককেই আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
আর নাম আর র্যাঙ্কটা?
ঋতব্রত নাথ আর নাইন্থ হয়েছে।
আচ্ছা, কি করতে চাও?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিংই পড়তে চাই, তবে এমনি বিজনেস বা এন্টারপ্রেনিয়রশিপের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.